পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা নিজেদের জীবনে এত কিছু অর্জন করেন যে অন্য কেউ চাইলে দশটা জীবনও তা করতে পারবে না। ইলন মাস্ক সেই বিরল ব্যতিক্রমদের একজন। তিনি একই সঙ্গে বৈদ্যুতিক গাড়ি, মহাকাশ রকেট, ব্রেইন চিপ, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট এমন চারটি সম্পূর্ণ আলাদা ইন্ডাস্ট্রিকে বদলে দিয়েছেন। কিন্তু অনেকেই জানে না যে এই মানুষটির জীবন সবসময় সাফল্যের আলোয় ভরা ছিল না, বরং প্রতিটি সাফল্যের আগে তিনি হয়েছেন অপমানিত, ব্যর্থ, অর্থশূন্য এবং বারবার ভেঙে পড়েছেন। তবুও তিনি এগিয়েছেন, কারণ তার ভেতরে ছিল এমন এক বিশ্বাস যে ভবিষ্যৎকে পরিবর্তন করাই তার জীবনের মূল উদ্দেশ্য। এবং আজকের এই পর্বে লেজেন্ড স্টোরির পক্ষ থেকে আজ আমরা জানব কিভাবে ইলন মাস্ক অসংখ্য ব্যর্থতা আর বাধা পেরিয়ে অসম্ভব শব্দটাকেই হার মানিয়ে ভবিষ্যতের প্রযুক্তি দুনিয়াকে নতুনভাবে গড়ে তুললেন। দক্ষিণ আফ্রিকার জোহ্যানেসবার্গে ইলন মাস্কের ছোটবেলা ছিল সমাজের অন্যান্য বাচ্চাদের মতো মোটেও নয়। অন্যরা যখন খেলাধুলা, বন্ধুবান্ধব, দুষ্টুমি এই সব কিছু নিয়ে মেতে থাকত, মাস্ক তখন দিনরাত বইয়ের মধ্যে ডুবে থাকতেন। বিশেষ করে তিনি পড়তেন সায়েন্স ফিকশন, ভবিষ্যৎ প্রযুক্তি আর মহাকাশ নিয়ে লেখা বিশাল বড় উপন্যাস। তার মাথায় তখনই একটা ধারণা গেঁথে বসে, জটিল প্রযুক্তি আসলে এক ধরনের জাদুই এবং যে কোনো জাদুকেই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়। এই চিন্তাই তার জীবন বদলে দেয়। অন্যরা যখন ভাবত এই কাজটা অসম্ভব, মাস্ক ভাবতেন এই প্রযুক্তি এখনও নেই, কিন্তু ভবিষ্যতে অবশ্যই হবে। মাত্র বারো বছর বয়সে তিনি নিজে কোড করে একটি গেম বানালেন এবং সেটি বিক্রি করে প্রথম পাঁচশো ডলার আয় করলেন। পরবর্তীতে তিনি কানাডা থেকে যুক্তরাষ্ট্রে চলে আসেন এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে ভর্তি হন। কিন্তু ক্লাস শুরু হওয়ার মাত্র দুদিন পর তিনি বুঝে ফেললেন তার কাছে ডিগ্রির চেয়ে বেশি জরুরি হল ইন্টারনেটের ভবিষ্যৎ তৈরি করা। তাই তিনি কোনো দ্বিধা ছাড়াই পড়াশোনা ছেড়ে দিলেন এবং ভাই কিম্বল মাস্ককে নিয়ে শুরু করলেন তার প্রথম কোম্পানি Zip টু। কোম্পানির প্রথম দিকের জীবন ছিল ভয়ানক কঠিন। তিনি অফিসের সোফাতেই ঘুমোতেন, সারা রাত জেগে কোড লিখতেন আর একজন কম্পিউটার দুজনে শেয়ার করতেন। এত কষ্টের মাঝেও তিনি কখনো অভিযোগ করেননি, কারণ তার বিশ্বাস ছিল যে কাজের প্রতি তোমার আস্থা আছে সেই কাজে পরিশ্রম করতে দ্বিধা নেই। পরে সেই কোম্পানি সফলভাবে বিক্রি হল এবং সেখান থেকেই তিনি শুরু করলেন এক্স ডট কম, যা ভবিষ্যতে PayPal নামে বিশ্ববিখ্যাত হয়। সাফল্যের এই পথ খুব বেশি দিন মসৃণ ছিল না। দু হাজার আট সাল মাস্কের জীবনের সবচেয়ে ভয়াবহ বছর। তিনি PayPal বিক্রি থেকে পাওয়া প্রায় সব টাকা বিনিয়োগ করেছিলেন Tesla এবং SpaceX এ। কিন্তু SpaceX এর প্রথম তিনটি রকেট লঞ্চ সবই ব্যর্থ। প্রতিবার লঞ্চ প্যাডে রকেট বিস্ফোরিত হওয়ার সাথে সাথে মিডিয়া, বিনিয়োগকারী, এমনকি কাছের মানুষও ভাবতে শুরু করল মাস্ক শেষ। একই সময় Tesla ও মারাত্মক আর্থিক সংকটে পড়ে, কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। সব মিলিয়ে মাস্কের কাছে বাকি ছিল মাত্র তিরিশ মিলিয়ন ডলার। তিনি এই টাকা দিয়ে কেবল একটি কোম্পানিকে বাঁচাতে পারতেন, কিন্তু তিনি বলেন, এটা আমার কোন সন্তানকে বাঁচাবো আর কোন সন্তানকে মরতে দেব সেটার মতো সিদ্ধান্ত। তিনি সব টাকা দুটি কোম্পানির মাঝে ভাগ করে দিলেন। মানুষ হাসল, চারিদিকে সমালোচনার ঝড় উঠল, কিন্তু তিনি হাল ছাড়েননি। অকল্পনীয় পরিশ্রম, রাত দিন এক করে আবার একটি রকেট তৈরি করলেন। আর সেই চতুর্থবারেই SpaceX এর ফ্যালকন ওয়ান সফল হল। সেই সাফল্যই তাকে ফিরিয়ে আনল মহাকাশ গবেষণার মূল খেলায় এবং পরে নাসা তাদের সাথে কন্ট্রাক্ট সাইন করল। ইলন মাস্কের চিন্তার ধরন অন্য সব মানুষের মতো নয়। সাধারণত মানুষ অ্যানালজি দিয়ে চিন্তা করে, অন্যরা যা করেছে আমরাও তাই করব। কিন্তু মাস্ক চিন্তা করেন ফার্স্ট প্রিন্সিপালস দিয়ে, অর্থাৎ যদি আমরা প্রথম থেকে শুরু করি, এই কাজের মূল তত্ত্ব কি? উদাহরণ হিসেবে দেখা যায়, ব্যাটারি খুব দামি, এটা সবাই বিশ্বাস করত। কিন্তু মাস্ক প্রশ্ন করলেন, ব্যাটারি বানানোর মৌলিক উপাদানগুলোর দাম কত? দেখা গেল উপাদানের দাম ব্যাটারি কেনার দামের মাত্র দশ পার্সেন্ট। তাই তিনি নিজস্ব ব্যাটারি উৎপাদন শুরু করলেন এবং খরচ নাটকীয়ভাবে কমিয়ে ফেললেন। রকেটের ক্ষেত্রেও একই ঘটনা। রেডিমেড রকেট কেনার দাম কোটি কোটি ডলার, কিন্তু রকেটের উপাদান কিনে নিজে বানালে দাম উঠে আসে মাত্র কয়েক শতাংশে। এখানেই ফার্স্ট প্রিন্সিপালসের শক্তি। মাস্কের মতে পৃথিবীতে সফল হওয়ার কোনো শর্টকাট নেই। তিনি নিজেই সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করেন। তার যুক্তি খুবই সহজ, যদি একজন মানুষ সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করে আর তুমি আশি থেকে একশো ঘন্টা কাজ করো, তাহলে সে যা এক বছরে করবে তুমি তা চার পাঁচ মাসেই করতে পারবে। এই কারণেই তিনি বলেন, পরিশ্রমের বিকল্প নেই। রিক্রুটমেন্টের ক্ষেত্রে তিনি ডিগ্রি নয়, ব্যক্তির বাস্তব দক্ষতা আর প্যাশন দেখেন। তিনি এমন একটি টিম তৈরি করতে চেয়েছিলেন যারা তার মতোই পরিশ্রমী, উদ্ভাবনী এবং অসম্ভবকে সম্ভব করতে প্রস্তুত। মাস্কের সবচেয়ে বড় স্বপ্ন হল মানবজাতিকে মাল্টিপ্ল্যানেটারিস্পিশিস বানানো। তার বিশ্বাস, পৃথিবী একদিন কোনো বড় সমস্যা, দুর্যোগ বা যুদ্ধের কারণে বসবাসযোগ্য নাও হতে পারে। তাই মানুষের ভবিষ্যৎ বাঁচাতে হলে মঙ্গল গ্রহে শহর বানাতে হবে। এই স্বপ্নটাই তাকে প্রতিদিন নতুন করে লড়তে শেখায়। মাস্কের মতে জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল ঝুঁকি নিতে ভয় পাওয়া যাবে না। রিস্ক নেওয়ার সঠিক সময় হল যৌবন, কারণ তখন দায়িত্ব কম, বাধা কম আর হারানোর ভয়ও কম। তিনি বলেন, জীবনে আফসোস করে বসে থাকো না, যা করতে চেয়েছ সব করে দেখো। সোশ্যাল মিডিয়ার সুখী মুখ দেখে নিজেকে অসুখী মনে করো না। প্রত্যেকেরই জীবনে স্ট্রাগল আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভবিষ্যৎ নিয়ে বড় স্বপ্ন দেখা, কঠোর পরিশ্রম করা আর ফার্স্ট প্রিন্সিপালস দিয়ে চিন্তা করা। কেমন লাগলো ইলন মাস্কের এই জীবনের কথাগুলো? যদি এই গল্প আপনার মনে এক নতুন আশা জাগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।